আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে বড় কাতলা মাছের মাথা রান্না করে খেতে হয়। এতদিন তো আমরা মুড়িঘণ্ট খেয়েছি, বাট আজকে একটু ডিফারেন্ট ওয়েতে মাছের মাথা রান্না করব। স্বপ্ন থেকে প্রায় 3 কেজি প্লাস একটা কাতলা মাছ এনেছিলাম। ওটার মাথাটা অনেক বড় ছিল, তো ওই মাথাটা ধুয়ে নিলাম। পরিষ্কার করে ধুতে হবে। তো ধোয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে একটু হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়ো, তারপর একটু ধনিয়ার গুঁড়ো, সাথে একটু সরিষা বা সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মাথাটা মেখে নেবেন। দেখেন কিভাবে এইখানে মাখা হচ্ছে। ওর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। মাথাটা কিন্তু অনেক বড় ছিল, তো মাথাটাকে সুন্দর করে ঘুরায় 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 ভিতরে যাতে লবণ মশলা যায় এই জন্য খুব সুন্দর করে মাথাটা মেখে নেবেন। মশলাগুলো যেন ভেতরে প্রবেশ করে বা ভেতরে যায়, তাহলে স্বাদটা মোটামুটি পাওয়া যাবে। তা নাহলে কাতলা মাছের একটা গন্ধ থাকে, গন্ধটা থেকে যাবে। এই জন্য মনে করেন যে ভেতরে মশলাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর কড়াইতে একটা প্যান নিয়ে নেবেন। প্যানের মধ্যে তেল দিয়ে দিবেন, সেটা আপনার যেটা ভালো লাগে, যে তেল মন চায় দিয়ে তেলটা গরম হলে মাছের মাথাটা দিয়ে দিবেন। মাছের মাথাটা দেওয়ার পরে হালকা আঁচে আস্তে করে ভাজতে থাকবেন। এক পাশ ভাজা হয়ে গেলে ওই পাশটা আবার উল্টে নেবেন। উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ বড় মাছের মাথায় গন্ধ থাকে অনেকটা, অনেকে গন্ধের কারণে খেতে পারে না, তাই মুড়িঘণ্ট খায়। যেহেতু আমরা আস্ত মাথা রান্না করব, তাই উল্টায় এভাবে ওইভাবে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে আমাদের পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, বাঁধাকপি কুচি এগুলো আমরা কেটে রেখেছি, এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবু এগুলো সব কিছু আগে থেকে আমরা রেডি করে রেখেছি মাছটা রান্না করার জন্য। এদিকে মাছটা ভাজা হচ্ছে, ওগুলো ওদিকে ওটা রেডি হয়ে গেছে। মাছটা আলতো আছে সুন্দর করে ভেজে নিতে হবে যাতে ভেতরে গন্ধটুকু না থাকে, কারণ রান্নাটা বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, তাহলে মাথাটা ভেঙে যেতে পারে। এই কারণে আমাদের মাথাটা ভালো করে ভাজার সময় ভালো করে ভাজতে হবে। ভাজা শেষ করে আমরা আবার অন্য একটা কড়াইতে বা ওই কড়াইতেই তেল দিয়ে ওইখানে পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচিটা একটু বরফি বরফি মানে চারকোনা করে কাটা ছিল, দিয়ে ওটা ভেজে নিতে হবে। ওটা হালকা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে, বাদামি হয়ে গেলে তারপর আদা রসুন দিয়ে দিবেন। আদা রসুন দিয়ে এটা সুন্দর করে একটু কষিয়ে নেবেন।
সুন্দর করে কষাতে থাকবেন যতক্ষণ পর্যন্ত একটা আদা রসুনের ফ্লেভার আসে, ফ্লেভারটা না আসা পর্যন্ত। ফ্লেভার আসলে দেন পানি দিয়ে দিবেন। পানি দিয়ে তারপর ওটার মধ্যে আপনাদের রেগুলার যে মশলাগুলো আছে, যে আমরা অন্যান্য তরকারিতে যে মশলাগুলো খাই, আপনি সেই মশলাগুলো ইউজ করবেন। খুব স্পেশাল কিছু ইউজ করতে হবে ওরকম কিছু না। আপনার নর্মালভাবে নর্মাল মশলাগুলাই ঘরের তরকারির জন্য যেগুলো রান্না করা হয়, মানে যেই মশলা দিয়ে রান্না করা হয়, আপনি ওই মশলাগুলো ইউজ করেন। যেমন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলোই। যদি আপনি মনে করেন যে না এগুলো খাবেন না, অন্য কোনো মশলা দিবেন, সেক্ষেত্রে ইউজ করতে পারেন আপনি। ম্যাগি মশলাটাও চাইলে ইউজ করতে পারেন। তা আমার ক্ষেত্রে মনে হয়েছে এটাই যথেষ্ট। মাঝখানে আমরা একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। তো তেজপাতা দিয়ে কি করব আমরা, যে মশলা মানে আমাদের যে উপকরণের মধ্যে আছে মশলা, আমরা চেষ্টা করব সেই মশলাগুলো দিয়ে দেওয়া। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আপনার মাথার পরিমাণ মতো বুঝে আপনি দিবেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আপনার মাথা যদি অনেক বড় হয় বা মানে ওইভাবে বুঝে আপনি মশলাটা দিবেন, আপনি আন্দাজ করে দিয়ে দিবেন। কারণ এটা তো আমাদের ঘরোয়া খাওয়া ছিল, তো ওরকম খুব কোনো স্পেশালভাবে রান্না করার দরকার ছিল না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আমাদের ইচ্ছে ছিল যে সবসময় তো আমরা মুড়িঘণ্ট খাই, এবার আমরা একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করে খাবো। এই কারণে আমাদের মানে এই আজকের এইভাবে রেসিপিটা করা। জানি না কেমন হবে, তো রান্নাটা শেষ হোক। এটা আসলে ইউটিউব থেকে দেখা বা কারো কাছে শেখা ওরকম কিছু না। অ্যাজ লাইক এটা হচ্ছে নিজের মাথা থেকে আসা, যে একটু ভিন্নভাবে রান্না করে খেলে দেখা যায় কেমন লাগে খেতে। বা অনেক সময় দেখা যায় অনেক জায়গায় অনেকে অনেকভাবে রকম রান্না করে। তা আজকে আমরা একটু মশলা দিয়ে রান্না করার ট্রাই করতেছি এবং রান্নাও করতেছি। এখানে খুব সুন্দর একটু ঘ্রাণ বাইর হইছে। মশলাটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিছি, কারণ কষাইতে হবে। মশলাটা না ভালোভাবে না কষাইলে গন্ধ থেকে যাবে। এবার আমাদের যে কাটা উপকরণগুলো ছিল সেই উপকরণগুলো আমরা দিয়ে দিলাম। প্রথমে বাঁধাকপি দিলাম, কারণ হচ্ছে একটু সিদ্ধ দরকার আছে, বাঁধাকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তারপর আস্তে আস্তে আমরা সব উপকরণগুলো দিয়ে দিব। যেমন বাঁধাকপির সাথে যেই জিনিসগুলো ছিল, টমেটো ছিল, টমেটো, কাঁচামরিচ, এগুলো দিয়ে আমরা সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হইলে দেখা গেছে যে মোটামুটি যখন একটু সিদ্ধ হয়ে যাবে আপনার বাঁধাকপিটা, সেই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেলে মানে আপনার দেখা গেছে একটু পানি দিতে পারেন বা একটু ঢেকে দিতে পারেন সিদ্ধ হওয়ার জন্য। যখনই দেখবেন সিদ্ধ হয়ে গেছে তখন এই টমেটোটা দিয়ে দিবেন, কারণ টমেটো সিদ্ধ হইতে সময় লাগে না, বাট অন্য অন্য জিনিসগুলো সিদ্ধ হইতে সময় লাগে। এই জন্য টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেবেন, সুন্দর করে একটু কষিয়ে নেবেন। ঘ্রাণটাও সুন্দর বের হইছে, অনেক সুন্দর লাগতেছে, মানে ঘ্রাণটা অনেক ভালো লাগতেছে। মানে মশলাটা আসলে কষানোর মধ্যে অনেক কিছু বা পরিমাণটা অনেক কিছু, যদি মশলা কষানোটা ভালো হয় তাহলে তরকারির স্বাদ অটোমেটিকলি বেড়ে যায়।
তো এইখানে দেখা যাচ্ছে মশলাটা অনেকক্ষণ সুন্দরভাবে কষায় নিতে হবে, তাহলে আপনার মাছের ভিতরে যদিও ভাজার সময় তো ভালোভাবে ভাজতেই হবে যাতে গন্ধ না থাকে, যদিও দুই একটু গন্ধ থেকে যায় তাহলে গন্ধটা চলে যাবে। তো এই মশলাটা ভালোভাবে কষানোর পর একটু পানি দিয়ে আমরা হালকা করে একটু সিদ্ধ করে নিব, কারণ মাছের মাথাটা দেওয়ার পরে একটু ঢেকে দিতে হবে, কারণ একটু পানি না দিলে তাহলে লেগে যাবে। লেগে গেলে মাছের মাথাটা ভেঙে যেতে পারে, কারণ এটা অনেক বড় একটা মাছের মাথা। তো এই জন্য সাধারণত মানে সবাই, বেশিরভাগ মানুষই বড় মাছের মাথাগুলো কিন্তু এভাবে রান্না করে খায় না। সাধারণত দেখা যায় যে ওনার মুড়িঘণ্টটাই বেশি করে খায়, কারণ হচ্ছে মাছের মাথাগুলো, বড় মাছের মাথাগুলো রান্না করতে গেলে ভেঙে যায়। বাহ, কি সুন্দর একটা কালার আসছে এবং ফ্লেভারটা খুব সুন্দর আসছে। মানে কি বলবো, মনে হচ্ছে যে মাছের মাথা দেওয়ার দরকার নেই, এভাবেই খেয়ে ফেলি। তো এটা যখন হয়ে যাবে আস্তে করে আপনার ভেজে রাখা মাথাটা ওই তরকারিতে দিয়ে দিবেন। মানে মশলা বলতে এখানে পেঁয়াজ যেগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো কিছুটা সিদ্ধ হওয়ার পরে আপনার মাছের মাথাটা দিয়ে দিতে হবে, আলতোভাবে দিতে হবে যাতে ভেঙে না যায়। কারণ অনেক বড় মাছের মাথা তো, এই জন্য খেয়াল রাখতে হবে এটা যাতে ভেঙে না যায়। তারপরে আস্তে করে ঢেকে দিবেন। কিছুক্ষণ হওয়ার পরে আবার ঢাকনাটা উঠায় চেষ্টা করবেন এটা উল্টে দেওয়ার জন্য, যাতে মশলাটা পুরোটা ভেতরে প্রবেশ করে। কারণ মশলাটা যদি ভেতরে প্রবেশ না করে তাহলে দেখা গেছে যে এটা স্বাদটা পরিপূর্ণভাবে পাওয়া যাবে না। এই জন্য কি উল্টায় দিয়ে ভালোভাবে আস্ত করে আলতোভাবে উল্টায় দিবেন সুন্দর করে। প্রয়োজনে আপনি দুইটা মানে যেটা খুরচুন বা যেটাই বলে সেটা ব্যবহার করতে পারেন, যাতে মাথাটা ভেঙে না যায়। কারণ আমি পুরো মাথাটা একেবারে রান্না করার জন্য প্রিপারেশন নিলাম, যদি ভেঙেই যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, আর আমার পুরো কষ্টটাই বৃথা হয়ে যাবে। সেজন্য আলতোভাবে সুন্দর করে এভাবে উল্টায় দিয়ে তারপর যখন দেখবেন অনেকটা হয়ে যাবে, কিছুটা জিরার গুঁড়া বা জিরার ফাঁকি দিয়ে দিতে পারেন, ফ্লেভারটা খুব ভালো আসবে আশা করি। চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার জন্য, তখন ফ্লেভারটা খুব ভালো আসে। একটু ঢেকে দিবেন, ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আপনি ধনিয়া পাতা সেটা দিয়ে দিলেন। জিরার গুঁড়ার ফ্লেভারটাও থাকলো, আবার যেহেতু শীতের সিজন এখন ধনিয়া পাতাটা এটাও খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ধনিয়া পাতাটাও দিয়ে দিবেন। দেখতেও সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। এরপর যে লেবুটা রেখে দিছিলেন সেই লেবুটা চিপড়ায় রস দিয়ে দিবেন। লেবুর রসটা দিলে টোটালি স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন লেবুর রসটা দেওয়ার জন্য। দেখতেছেন দেখতেও সুন্দর লাগতেছে, জানি না খাইতে কেমন লাগবে। এখন আমরা চেষ্টা করব খাওয়ার জন্য। তো আমাদের রান্না শেষ, এদিকে ভাত নেওয়া হয়েছে এবং সেটার মধ্যে আমরা এই মাথাটা দিব, দেখতে কেমন লাগে সেটাও আমরা দেখব। তারপর আমরা খাবো, খাবারের স্বাদ গ্রহণ করব। তো আশা করি আপনারাও এভাবে রান্না করবেন।
রান্না করে খাবেন, দেখবেন কেমন লাগে। আমরা আসলে এটা কোথা থেকে দেখা না, নিজেরাই নিজেদের মতো করে এটা রান্না করছি। তো আমাদের কাছে এভারেজে খাওয়া দাওয়া শেষে হয়তো বা ভালোই লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা রান্না করবেন এবং খাবেন, দোয়া করবেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।